হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel Rikta pore sorts। তো এটা আমাদের ফুলের বাগান, জবা ফুলের বাগান। তো একটা বন্ধু খুব রিকোয়েস্ট করেছে আমাদের পুরো বাগানটা ঘুরিয়ে দেখার জন্য। চলো তোমাদেরকে এখন সেই বাগানটাই ঘুরিয়ে দেখাবো। জবা ফুলের বাগানটা আমাদের কেমন কতটা সেটাই তোমাদের কাছে ঘুরিয়ে দেখাবো। জবা ফুলের বাগান আমাদের একটা না দুটো, এটা বাড়ির সামনে, তাই বাড়ির সামনেটাই তোমাদেরকে দেখাবো। দূরে একটা আছে, অনেক দূরে একটা আছে। এটা হচ্ছে একটা মন্দির, শিব মন্দির। চলো, এটা হচ্ছে বাগানের রাস্তা, এখান দিয়ে বাগানে যাওয়া হয়। দূরে একটা বাগান আছে, সামনেরটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো, আমি তো এখন বাগানের সামনাসামনিতে চলে এসেছি। দেখো বাগানের কাছাকাছিতেই চলে এসেছি। এ হচ্ছে আমাদের বাগান, দেখতে পাচ্ছ? ওই যে দূরে একটা জবা বাগান দেখতে পাচ্ছ, ওটাই আমাদের জবা ফুলের বাগান। দুটো আছে জবা ফুলের বাগান, এটা বাড়ির সামনে, এটা দূরে একটা আছে, অনেক দূরে, অনেক দূরে মানে অনেকটা একটু দূরে, সেটা যাওয়াটা পসিবল না, তাই সামনেরটাই তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। তো যদিও এখন গাছে ফুল নেই খুব একটা, কারণ প্রতিদিন সকালে ফুল তুলে নেওয়া হয়, সেই জন্যে গাছে ফুল দেখতে পাবে না, শুধু গাছই দেখতে পাবে। দেখো গাছে তো ফুল নেই, কারণ প্রতিদিন সকালে ফুল তুলে নেওয়া হয়, সেই জন্যে গাছে তো ফুল নেই। প্রতিদিন সকালে ফুলের কুঁড়ি তুলে নেওয়া হয়, তুলে নিয়ে সেগুলো বিক্রি করা হয়। এটা প্রতিদিনের কাজ, তাই জন্য গাছে একটাও ফুল নেই, শুধু গাছ দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে তাহলে একটা গল্প বলি। যেহেতু ফুল নেই, তো ফুল নেই দিয়ে একটা গল্প বলি। অনেক অনেক দিন আগে তখন আমাদের পৃথিবীতে ফুল ছিল না, শুধু চারিদিকে পাতা ভরা বাগান আর বাগান, কোথাও কোনো ফুল ছিল না আমাদের পৃথিবীতে। তো একদিন অনেক গভীর রাতে ফুলপরীরা নেমে এলো পৃথিবীর এই পাতা ভরা বাগানে। তো তারা এসে দেখলো যে একটাও ফুল নেই পৃথিবীতে, শুধু চারিদিকে পাতা ভরা বাগান আর বাগান। তো তারা নিজেরাই আলোচনা করতে লাগলো নিজেদের মধ্যে যে এত সুন্দর পৃথিবীতে শুধু সবুজ পাতা ভরা বাগান, কোথাও কোনো ফুল নেই।
চলো আমরা আমাদের দেশ থেকে ফুল নিয়ে আসি। তো সেই ফুলপরীরা তাদের দেশ থেকে ফুলের বীজ নিয়ে এসে আমাদের পৃথিবীতে চারিদিকে ছড়িয়ে দিয়েছিল। নীল, লাল, হলুদ, সবুজ, মানে যত রকমের ফুল হয় সব বীজ এনে ছড়িয়ে দিয়েছিল। তারপর থেকেই আমাদের পৃথিবীতে এত সুন্দর সুন্দর ফুল। দেখো, এই একটা ফুল দেখতে পেয়েছি, দেখো ফোটা ফুল দেখতে পাচ্ছ। তারপর থেকে আমাদের পৃথিবীতে এত রঙের, এত রঙিন রঙিন ফুল আমাদের পৃথিবীতে, না হলে আগে ফুল ছিল না। সেই ফুলপরীরাই আমাদের পৃথিবীতে এসে অনেক রঙিন রঙিন চারিদিকে বীজ ছড়িয়ে দিয়েছিল। তো দেখো আমাদের জবা ফুলের বাগানটা তো তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। ভেতরটা একদম পরিষ্কার দেখতে পাচ্ছ। এই একটা ফুল দেখতে পেয়েছি, দেখো একটা ফুল দেখতে পেয়েছি। সকালে তো ফুল তুলে নেওয়া হয়, তার জন্যই ফুলটা দেখতে পাবে না, শুধু পাতার গাছই দেখতে পাবে। আর বাগানটা দেখো একদম পরিষ্কার চকচক করছে, একদম ঘাস নেই কিছু নেই, কারণ প্রতিদিন তো সকালে ফুল তোলা হয়, তার জন্য বাগানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, না হলে অনেক পোকামাকড় সাপ টাপ হতে পারে। তো যারা ফুল তুলবে ওদের সমস্যা হতে পারে, সেই জন্য আমাদের বাগান একদম পরিষ্কার চকচক করছে। দেখো কোনো একদম ঘাস টাস কিচ্ছু নেই, পরিষ্কার বাগান দেখতে পাচ্ছ, একদম পরিষ্কার বাগান, কোনো ঘাস টাস কিচ্ছু নেই। কারণ ঘাস টাস থাকলে অনেক অনেক বাগানে একদম ঘাস টাস ভর্তি থাকে, সাপ খোপ পোকামাকড় অনেক কিছু হয়। তার জন্য আমাদের বাগান একদম পরিষ্কার করেই রাখা হয়, যাতে যারা ফুল তোলে তাদের যাতে কোনো সমস্যা না হয়। তো দেখো এগুলো বাগানের পাশেটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। ওপরে কিছু ফুল আছে, ওর ওপরে দু একটা ফুল রয়ে যায়, কারণ সব তো হাত পায় না তোলার সময়, বা দু একটা কুঁড়ি চোখেও পড়ে না, সেই যেগুলো চোখে পড়ে না দু একটা কুঁড়ির ওপরে রয়ে যায়, সেইগুলোই ফুটে যায় সকালে। আর পাশে তো কিছু সবজি বাগান আছে, এই যে দেখতে পাচ্ছ এগুলো সব সবজি বাগান। কিছু তো আমাদের বাগানে জবা ফুলের বাগানে যে সবজি বাগান কিছু দেখতে পাচ্ছ, ওটা যদিও আমাদের না, এটা কাকাদের। তো যাই হোক, তো আমাদের বাগানটা কেমন লাগলো সবাই বলবে। আর এইটা হচ্ছে আমাদের সবজি বাগান, তোমাদেরকে তো আগেই ঘুরিয়ে দেখিয়েছিলাম। তো এটা আমাদের সবজি বাগানটা, সবজি বাগানটা তোমাদেরকে তো ঘুরিয়ে দেখাচ্ছিলাম, তো দূর থেকে আবার একবার দেখাচ্ছি। আর এই হচ্ছে গিয়ে আমার কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটা আমি লাগিয়েছি। কাঁঠাল গাছ, এই যে পাশে লেবু গাছ দেখতে পাচ্ছ, এই লেবু গাছ আর কাঁঠাল গাছটা আমি লাগিয়েছি। তো সবাইকে ভালো থাকবে এবং সবাইকে ধন্যবাদ আমার সাথে ভিডিওটা দেখার জন্য। Thank you so much সবাইকে, টাটা, ভালো থেকো।